সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি গ্রাম বাংলার ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে বিক্রম ইসলাম আদিল। আজকে চলে আসছি মধুপুরের কসমেটিক্স এর পাইকারি বাজারের হাটে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
বাজারের ভিডিও ভাই, আপনি কিছু বলবেন?
বাজারে
বলার থাকলে বলতে পারেন।
কি দেওয়া
YouTube channel, Facebook page.
আগর দেশে গরম, এটাই কথা।
গরম আল্লাহ আল্লাহ করেন, এটা আমার বললে তো কোনো লাভ নাই, যারে বলার তারে বলতে হবে।
আল্লাহ আল্লাহ ছাড়া উপায় নাই। আল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। শুন, আমার দেশে অনেক কিছু দাম বেশি, দাম একটু কমাই দিন সব কিছু।
হ্যাঁ, সেটা বলতে পারেন, কিন্তু ওটা উপর আল্লাহ করতে পারবে, সেটা তো আমি কিছু বলতে পারবো না।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন আমি কি গরম কমে দিতে পারবো? সেটা একমাত্র উপরওয়ালাই পারেন, তাকেই বললেই তিনি আসলে বৃষ্টি দিতে পারেন, প্রশান্তির গরম দূর করতে পারেন। আসলে গেল কয়েকদিন ধরে কোনো রকম বৃষ্টি নেই, প্রচুর পরিমাণে গরম।
এটা ভিডিও হচ্ছে ভাই, বাজারের ভিডিও,
এটা কোন দেয়া বাবা?
YouTube channel. এই যে ভাই দেখেন, এই যে দেখছেন
এটা কোন চ্যানেলে দেখাবো?
YouTube channel.
YouTube.
পার্টিগুলো কত করে বিক্রি করতেছেন?
এক এক পার্টি এক এক দামে।
আসলে এই জায়গায় ভিডিও করতে এসে আমি একমাত্র বিপাকে পড়ে গেছি। যতবার ভিডিও করতে যাই ততবারই বলে, ভাই এটা দিয়ে কি করবেন, আপনি কি কোনো মিডিয়ার লোক নাকি গোয়েন্দার লোক? এসব বলতে বলতে ভাই একদম মাথা অস্থির হয়ে গেছে। ভিডিও করব কখন, এসব বলতে বলতে আমার ভাই একদম অস্থির হয়ে গেছি।
বেচাকেনি না কাকা, মন খারাপ।